এভরিওয়ান, আজকে সকাল সকাল বের হলাম বাইকটি নিয়ে। এই রাস্তাঘাটের অবস্থা, তো রাস্তাটা হইলে সুন্দর হবে।
কথা বলতে বলতে চলে আসলাম আমরা সেই পানাম সিটিতে। আর আজকে এই পানাম সিটি ঘিরে কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। 15 শতকে ঈশা খাঁ বাংলা প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। এ থেকেই পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। এভাবেই শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় এই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণা নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজিরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। পানাম নগরীর ঐতিহ্যে আর ইতিহাসকে গুরুত্ব দিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এক পুনরুদ্ধারে নেওয়া হয়েছিল বিভিন্ন পদক্ষেপ। সরকারিভাবে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে নেওয়া হয়েছে পানাম নগরের সোনারগাঁও প্রাচীন স্থাপত্যের অবকাঠামো সংস্কার। পানাম নগর পরিচিত রাস্তার দুপাশে পুরাতন স্থাপনা, পানাম নগর প্রবেশের পথ, নগরের পুরাতন স্থাপনা, পানাম নগর পুরাতন স্থাপনা। তো এখানে এসে আপনার পরিবারকে নিয়ে সুন্দর একটি সময় কাটাতে পারবেন। আসার পর আমার এগুলো মনে হয়েছে, কারণ যে সুন্দর পরিবেশ এবং এখানে আসলে বিভিন্ন ইতিহাসের কথা মনে পড়ে যায়, যা আমাদের অনেকেরই অজানা। তো ভ্রমণ শুধু একটিমাত্র স্থানকে পরিদর্শন করা না, নিজেকে উপলব্ধি করতে শেখায়। পৃথিবীতে বিভিন্ন এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যা আমাদের অজানা। তো একটি ভ্রমণের মাধ্যমেই সেই অজানা তথ্যগুলো আমরা খুব সহজে পেয়ে থাকি।
পানামনগর নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত। এখানে বিভিন্নভাবে আসা যায় এবং এর পাশে গড়ে উঠেছে সুন্দর কিছু স্টল। এই স্টলগুলোতে পেয়ে যাবেন বিভিন্ন সামগ্রিক পণ্য যা আপনার স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারেন এবং প্রিয় মানুষদের গিফট করার জন্য নিতে পারেন। তো জায়গাটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.